পরে হাইকোর্ট পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে তারপরে যে আমাদের সুলেমান হাসান রুবেল ভাই রুবেল ভাই মামলাটা দেখতেছে মানে অনেক চেষ্টা করতেছে করার পরে যে কাইসার কামাল ব্যারিস্টার উনিও করতেছে কিন্তু আপনি যদি বাইজান দিতেন যে কাইসার কামাল রে তাহলে মনে হয়ে যেত মানসিক ভাবে অসুস্থ মানে মানে একটু অসুস্থ তার শরীরে মানে খাওয়া দাওয়া মানে একটু মানে সমস্যার কারণে সে মানে একটু মাথায় একটু সমস্যা হইতেছে আর পায়খানা রাস্তায় সমস্যা রক্ত যায় আর কি মানে এরকম আচ্ছা ঠিক আছে আমরা দেখব কি করা যায় তবে এই সময় পরিবারের সবাই সবাইকে শক্ত থাকতে হবে ঠিক আছে জি জি আমরা এইভাবে ঠিক আছে কিন্তু মানে ওর মামলাটার পর থেকে যে আমাদের ঘরে মানে আওয়ামী মানে ছাত্র লীগের পক্ষ থেকে মানে আমাদের ঘরে ভাঙচুর করা হয়েছে মানে অনেক কিছু ভাইজান আমাদের মানে ফ্যামিলি এলোমেলো হয়ে গেছে আর কি আর পরে যে মামলায় আসামি করছে আমরা তিন বাইরে এই মামলার আসামি দেওয়া হয়েছে তারপরে আমরা মানে আমাদেরকে ধরতে পারে নাই ওরে বেড়ালাইছে আর কি আমরা তিন বাই পলাতক আছি এখনো পলাতক আমি দেখি কাজের সাথে আমি কথা বলবো হ্যাঁ টেনশন করার কিছু নাই সব ঠিক হয়ে যাবে আচ্ছা ভাই এগুলা ভাই ভয় পাই নাই সমস্যা নেই অনেক মানে ও লাগতেছে যে আপনার মত লোকের সাথে আমার মতো সাধারণ লোক কথা বলতে পারছি এতেই ধন্য